যে আমাদের বাংলাদেশে অনেকেই ফিজিওথেরাপি নিয়ে পড়ছেন, কিন্তু তারা দেশে কাজ করছেন না, দেখা যাচ্ছে যে তারা বিদেশমুখী হচ্ছেন। তো এই ব্যাপারটা কেন খুঁজে পাচ্ছি না, কোয়াকরা তাদেরকে ধরে ফেলছে এবং ফিজিওথেরাপি দিচ্ছে, আমরা হয়তো বা বুঝতেও পারছি না।
ফিজিওথেরাপিস্ট
এই ব্যাপারটি কেন হচ্ছে আসলে, আপনি কি মনে করেন?
এটি যদি আমরা অ্যানালাইসিস করি, এটি আসলে দীর্ঘ একটা ব্যাপার, তবে খুব ছোট্ট করে আমি বলতে চাচ্ছি, সেটি হলো যে বেটার কেরিয়ার যে অপরচুনিটিসটা না থাকার কারণেই কিন্তু আর বৈষম্য যে শব্দটা এখন বাংলাদেশে সবচেয়ে শোনা যাচ্ছে সবকিছুতেই, আমরা বৈষম্য নিরসন চাই, চিকিৎসকরা ফিজিওথেরাপিস্টকে খুঁজে পাচ্ছেন।
সেই
আসলে খোঁজার কিছু নেই, ব্যাপারটা হলো মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে we are a team, আমরা সব পেশাজীবীরা, চিকিৎসা পেশাজীবীরা আমরা একটা টিম।
হুম
কিন্তু এই বৈষম্য থাকার কারণে আমরা সেই টিমটাকে হারিয়ে ফেলছি। আমরা কখনো কখনো ওয়ান ম্যান আর্মি স্টাইলে অনেক কিছু হয়ে যাচ্ছে আমাদের স্বাস্থ্য ক্ষেত্রটায়। তো এটি হওয়ার কারণেই যেটি কেরিয়ারের অপরচুনিটিস না থাকার কারণে কিন্তু বাংলাদেশ থেকে যেই কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্টরা তারা দেশের বাইরে চলে যাচ্ছেন।
হচ্ছে যে
হুম
এখানে বড় একটা অন্তরায় কিন্তু হলো গভর্নমেন্ট সেক্টরে। আমাদের গভর্নমেন্ট সেক্টরে যদি বলা যায় যে ফিজিওথেরাপিস্টদের কাজ করার, ব্যাচেলর অফ ফিজিওথেরাপিস্ট যারা ডিগ্রিটা কমপ্লিট করেন তাদের চিকিৎসক হিসেবে কাজ করার অপরচুনিটিস এই মুহূর্তে বলতে গেলে ওই অর্থে নাই। আমাদের সব ধরনের ফিজিওথেরাপি প্রপার চিকিৎসার সেবাটা বাংলাদেশে প্রচলিত হচ্ছে প্রাইভেট সেক্টরে। তো এই বড় অংশটা এই কারণেই কিন্তু চলে যাচ্ছে দেশের বাইরে। কিন্তু আমাদের মা বোন তাদেরও তো দরকার, আমাদের দেশের মানুষের কি ফিজিওথেরাপি চিকিৎসার দরকার নেই? এই যে আমরা দেশ থেকে এসে বিদেশে জব করছি, এনএইচএস এর মতো জায়গাতে আমরা জব করছি, সেখানে আমরা সার্ভিস দিচ্ছি মানুষদের, কি তারা সকল বয়সের সবাই এই সেবাটা নিচ্ছেন।
হুম
অবকাঠামোগত আমাদের স্বাস্থ্যক্ষেত্রের প্রপার যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচের যে প্র্যাকটিসের অভ্যাসটা না থাকার কারণে এই সমস্যাটা তৈরি।
হুম হুম এই সমস্যাটি হচ্ছে।